আসসালামু আলাইকুম, welcome to my new blog. সকাল সকাল তারা বাবা মেয়ে বাইরে গেছিল আর আমার জন্য ডাব নিয়ে আসছে। এটা ডাব ডাব। আমিও সাফওয়ান রেডি ছিলাম, তাই আমরা তাড়াতাড়ি করে বের হয়ে গেলাম। বরাবরের মতোই ছুটির দিন মানেই হলো আমাদের বের হতে হবে, হসপিটালে যেতে হবে। ওর একটু পার্সোনাল কাজ ছিল, তাই সকালবেলা বাবা মেয়ে আবার বের হয়ে গেছিলো। ওদের কাজটা শেষ করে ওরা আস্তে আস্তে লেট হয়ে গেছিলো। আমাদের চেক আপ টাইম ছিল 10টায়, সেখানে আমরা যেতে যেতে আমাদের 11টা বেজে গেছিলো। আমাদের বাসা থেকে হসপিটাল একটু দূরে, কিন্তু ওদের দুষ্টামিতে আমার সময় কীভাবে চলে যায় আমি বুঝতেই পারি না। মাত্র মনে হলো গাড়িতে উঠলাম আর এখনই দেখি পৌঁছায় গেলাম। যখনই হসপিটালে আসি তখনই একটা মজার জিনিস হয়। এখানে অনেকগুলা ভাস্কর্য আছে, তো নমি ওখানে ওগুলো দেখলেই বলে এটা আমার নানু, ওটা আমার দাদু, ওটা আমার দাদা। বাবু হওয়ার সময় যখন আমি হসপিটালে ভর্তি ছিলাম তখন ওর বাবা ওকে এগুলো শেখাইতো, ওটা তোমার দাদু, ওটা তোমার দাদা। আর ও এখন হসপিটালে আসলে এগুলো বলতে থাকে। সাফওয়ানকে স্ট্রলারে রাখলাম, সাথে সাথে নমিও স্ট্রলারে উঠবে, কিন্তু নমি ওঠার পর ও বারবার বাবুর গায়ে শুয়ে যাচ্ছিলো, তাই ওকে এভাবে রাখা আমরা ভরসা পাচ্ছিলাম না। ওকে নামাই দিলাম আর সাথে সাথে ওর দুরন্তপনা শুরু। আজকে বাবুর চেক আপের সাথে সাথে আমারও চেক আপ ছিল, তো আমি নমির বাবার কাছে ওদের রেখে আমি আমার পরীক্ষাগুলো করাতে গেছিলাম। ওই যে ব্লাড টেস্ট প্লাস হচ্ছে ইউরিন টেস্ট, প্রেশার মাপা। তার বাবা কি খেয়াল করছে কিনা আসলে আমি ঠিক বলতে পারবো না, কিন্তু আমার মেয়ে আমার পিছনে পিছনে চলে আসছিল। আমি ওজন মাপছিলাম, সেও এসে ওজন মাপতেছিল, আমাকে টোকেন দেখাচ্ছিল। এখানে আবার হচ্ছে ওর বাবা ওর ওজন মাপতেছিল, তখন আমি বললাম যে ও নিজে নিজে ওজন মাপছে, এই যে আমার কাছে টোকেনও আছে, আর মাপার দরকার নাই। বাবুকে তারা নিয়ে গেছিলো, পরবর্তীতে তারা সব চেক আপ টেক আপ করার পর আমাদের ডাক দিছিল। এরপর আমরা বাবুকে গিয়ে নিয়ে আসলাম, আর কী কী কোনো সমস্যা আছে কিনা সব কিছু বললো। আল্লাহর রহমতে বাবু সুস্থ ছিল। আমাদের মা ছেলে চেক আপ শেষ। এদিকে হচ্ছে গিয়ে বাবুর ইন্স্যুরেন্স কার্ড আসে নাই, তার জন্য আমাদের আবার পে করতে হবে। তো ওর বাবা নমিকে নিয়ে পে করতে গেল, তো আমি বলি আমি দাঁড়ায় থেকে কী করবো, তাহলে আমিও যাই। আমি ছোটো ছোটো মোমেন্টসগুলো আমি ভিডিও করতেছিলাম তখন, আর এদিকে দেখছিলাম যে এই জায়গাটা অনেক সুন্দর ছিল, তো আমি বলি একটু ভিডিও শট নিয়ে নিই, কিন্তু নমির জন্য পারতেছিলাম না। তো তার কাজ শেষ করার পর আমরা চলে আসলাম বাইরে। হসপিটালে গাড়ি পার্কিং করলেও টাকা দিতে হয়, এই যেখানে টাকা দিচ্ছিল। এই তো ফাইনালি এখানে আমাদের সব কাজ শেষ করে আমরা বের হয়ে গেলাম। হসপিটাল থেকে আমরা চলে আসলাম daiki তে। এদিকে গাড়িতে আসতে আসতে নমি ঘুমায় গেছিলো। আমি ওকে বলতেছিলাম নমি যেহেতু ঘুমাই গেছে তাহলে স্ট্রলারটা নিয়ে নাও, তাহলে ও ওখানে ঘুমাবে। তো প্রথমে নেয় নেয়, পরে বলতেছিল আসলেই তো নেওয়া দরকার। ও তখন স্ট্রলারটা আনতে গেল।
এবার Japan এর ওয়েদারটা কেমন যেন ছিল, শীত শেষ হয়ে শেষ হচ্ছিল না, তো আমাদের এই জন্য গাছ লাগাতেও দেরি হয়ে গেছিলো। প্রত্যেকবার হয় কি, আমরা গাছ টাছ লাগাই, মাটি টাটি কিনে আনি, এরপর আবার শীত চলে আসে, তো সব শেষ। মানে শীত আসলেই তো আবার ওখানে হচ্ছে গিয়ে অতিরিক্ত শীত পড়ে, তখন গাছগুলো মরে যায়। এখানে মোটামুটি সব রকম গাছই পাওয়া যায়। আমার আবার এই কাজগুলোর প্রতি এত ধারণা নাই, কারণ আমি এগুলো কখনো করিনি। কিন্তু নমির বাবার আবার এই সম্পর্কে একটু ধারণা আছে, কারণ ও ছোটোবেলায় এগুলো করছে কম বেশ। আবার বলতে পারেন ওর এগুলো হবি। এখানে আসলে বিভিন্ন রকমের ডাঁটা শাক টাক বিভিন্ন গাছ ছিল, কিন্তু আসলে জাপানিজরা যেগুলো খায় ওগুলো আবার আমরা খাই না, আবার আমরা যেগুলো খাই হয়তো জাপানিজরা খায় না। তো আমি এখানে বিভিন্ন ক্যাপসিকাম গাছ দেখতেছিলাম, তরমুজ গাছ দেখতেছিলাম, আবার হচ্ছে কি টমেটো গাছ ছিল। তো ওখানে ওই গাছগুলোর মধ্যেই আবার বিভিন্ন ভ্যারাইটিস ছিল। মিষ্টি আলু গাছও ছিল, আবার শসা গাছ, টমেটো গাছ, বেগুন গাছ, এই সব গাছের মধ্যেই ছোট বড় বিভিন্ন রকমের ছিল। প্রথমে আমরা সব গাছ দেখে নিলাম, কারণ হচ্ছে আমরা কোন গাছগুলো নিতে পারবো তা আগে দেখে টেখে এরপর আমরা নেওয়া শুরু করলাম। ওই যে আমি প্রথমে বললাম না যে এবার আমাদের গাছ লাগাতে লাগাতে দেরি হয়ে গেছে, কিন্তু এতে একটা ভালোও হলো, কারণ আজকে অনেক সেল ছিল। তো আমরা অত বেশি গাছও নিই নি, আমরা টমেটো গাছ নিয়েছিলাম, শসা গাছ নিয়েছিলাম, বেগুন গাছ, আর হচ্ছে কি একটা তরমুজ গাছও নিয়েছিলাম। ও আবার আমরা কাঁচামরিচ গাছও নিয়েছিলাম। আমার আম্মু আবার আমার জন্য বিভিন্ন রকম সবজির বীজ পাঠাইছিল, তার জন্য অত বেশি গাছও নিই নাই আমরা। এই যে এখানে গাছ টাছ নেওয়ার পর আমরা একটু ভিতরে গেছিলাম, দেখি প্রয়োজনীয় কি নেওয়া যায়। ঢোকার সময় আমার চোখে পড়ছিল এখানে কচুরিপানা। এগুলো মূলত আমরা যখন গ্রামে যাইতাম তখন আমরা এগুলো দেখতে পাইতাম। আমি কিন্তু কখনো ভাবিনি যে এখানে আমি এটাও দেখতে পাবো। নমি বাবা বলতেছিল দেখো দেখো এখানে কচুরিপানা আছে, তাড়াতাড়ি করে ভিডিও করো। মানে আমি তখন হাসতেছিলাম, ও যে কি করতেছিল এটা দেখে ও এত খুশি হয়ে গেছিল। daiki তে কিন্তু সব পাওয়া যায়, একদম চেয়ার থেকে শুরু করে আপনার জিম করার জিনিস, এরপর হচ্ছে গিয়ে সাইকেল, সাংসারিক যত জিনিস প্রয়োজন সব পাওয়া যাবে। এর পাশাপাশি কৃষিকাজের জন্য যা যা আছে সব এখানে পাওয়া যাবে। আমি সাইকেল থেকে বলতেছিলাম, এই আমাকে একটা সাইকেল কিনে দাও, আমার দুটো বাবু আছে, তো দুটো বাবুকে নিয়ে চলতে হবে। বলতেছে এই সাইকেল তোমাকে দিলে হবে না, তোমাকে ওইরকম সাইকেল কিনে দেবো জানো তুমি দুটো বাবুকে নিয়ে একসাথে চলতে পারো। আমি ওকে বলতেছিলাম যে আমাদের ধনিয়া পাতার বীজ নাই, তো ধনিয়া পাতার বীজ নিতে হবে। তো আমরা এখানে ধনিয়া পাতার বীজ কিনতে গেছিলাম, এখানে অনেক রকমের ইয়া ছিল। আর এখানে শসাগুলো অনেক চিকন চিকন হয়। তো ভাবছিলাম, বলতেছিল যে এখান থেকে শসার বীজ, সিমের বীজ নেবে নাকি। তো আমি বলছিলাম না, এগুলো নেওয়ার দরকার নেই, আমার কাছে আছে এগুলা। এটা অনেক বড় ছিল, তো আমি বলছিলাম যে আমি সম্পূর্ণটা একটা ভিডিও শট নিই, তুমি একটু দাঁড়াও। তো বলতে তুমি ভিডিও শট নিতে থাকো, তাহলে আমি একটু বাইরে থেকে আমার একটু কাজ আছে ওগুলো শেষ করে আসি। তো বাইরে গেছিলো আর আমি এদিক দিয়ে এগুলো সব কিছুর ভিডিও নিচ্ছিলাম। বাগান করার জন্য, কৃষিকাজের জন্য, মানে যা যা প্রয়োজন, তুমি যদি শখের বাগানও করতে চাও তোমার সব কিছু লাগবে, সব এখানে আছে। এদিকে নমি ঘুমেছিল, ও স্টলারের মধ্যেই ছিল, আর বাবু ছিল আমার কোলে। এরপর আমরা মাটি কিনতে গেলাম। তো মাটি কিনতে যাওয়ার পর দেখি যে ওখানেও ডিসকাউন্ট ছিল। তো আমি বলতেছিলাম তাহলে বেশি করে নিয়ে নাও, তাহলে আমরা আমাদের মতো করে পরবর্তীতে গাছগুলো লাগাতে পারবো।
আমি এখানে একটা ভিডিও ক্লিপ নিতে চাইছিলাম, কিন্তু ভুলে গেছিলাম পরবর্তীতে। একটা লেবু গাছ দেখছিলাম এখানে ৭,০০০ ইয়েন, যা বাংলা টাকার প্রায় ৬,০০০ টাকা। আমরা বাংলাদেশিরা যে কতটা সুখী, যারা Japan আছে তারা খুব ভালো করে বোঝে। কারণ কি জানেন, এখানে হচ্ছে সব কিছু হচ্ছে টাকা। ওখানে অন্তত কোনো লেবু গাছ ৬,০০০ টাকা দিয়ে কিনতে হবে না। আমরা যতক্ষণ এখানে ছিলাম ততক্ষণ পর্যন্ত আমার নামে ঘুমেছিল। মাটি সারটা যা যা প্রয়োজন সব কিছু কেনার পর ও এখানে চলে গেছিলো পে করার জন্য। এরপর ও বলতেছিল তুমি এখানে দাঁড়াও তাহলে আমি যাই এগুলো রেখে আসি গাড়িতে, তারপর আমরা একসাথে যাব। তো আমি এখানে সুন্দর করে গাছের ফুলগুলোর ছবিগুলো তুলতেছিলাম। এখানে বিভিন্ন রকম ফুল গাছ ছিল, লাল, হলুদ, সাদা, বিভিন্ন রকমের যাওয়া ফুল দেখতেছিলাম আমি এখানে। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ব্লগে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।